পশ্চিমবঙ্গ ভারতবর্ষের রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করার পর থেকে পশ্চিমবঙ্গে আজ পর্যন্ত যতগুলো নক্কারজনক ঘটনা ঘটেছে তার মধ্যে সবথেকে অন্যতম নক্কারজনক ঘটনা হলো গতকাল রাতের ঘটনা। পনেরোই মে রাতে যে ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গের বুকে, তার মতো নক্কারজনক ঘটনা আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের ইতিহাসে ঘটেনি। এই দিনটা পশ্চিমবঙ্গের ইতিহাসে একটা কালো দিন হিসাবে চিরদিনের জন্য লেখা থাকবে। পৃথিবীতে সবাই যখন অন্যের উন্নতি দেখে হিংসা করে, অন্যের ছেলে বা মেয়ের ভালো হলে সেটা সহ্য করতে পারে না, এই জায়গায় দাঁড়িয়ে একমাত্র শিক্ষকরাই যারা অন্যের ছেলে বা মেয়ের উন্নতি হলে সেই উন্নতি দেখে নিজেদের গর্বিত মনে করে। আর আপনারা এই মানুষগুলোকে রাস্তায় কুকুরের মতো পেটালেন। আমরা সকলেই জানি শিক্ষকরা হলো কোনো একটা জাতির মেরুদণ্ড, আর এই পনেরো মের রাতে সেই জাতির মেরুদণ্ডকে রাস্তায় ভেঙে পিটিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো, তাদের সঙ্গে পশুর মতো ব্যবহার করা হলো, তাদেরকে কুকুরের মতো মারা হলো, কারোর হাত ভাঙলো, কারোর পা ফাটলো, কারোর মাথা ফাটলো। যে সমস্ত পুলিশরা এই শিক্ষকদের ওপর লাঠিটা চালালেন বা যে সমস্ত পুলিশরা এই শিক্ষকদের ওপর লাঠি চালানোর নির্দেশটা দিলেন, তাদেরকে বলবো আপনারা জীবনে সবথেকে বড় অন্যায়টা করেছেন আর বড় পাপ কাজটা করেছেন। আপনারা আজ জীবনে যেটুকু উন্নতি করেছেন বা আপনারা আজ জীবনে যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেই জায়গা পর্যন্ত পৌঁছানোর জন্য আপনাদের জীবনে কোনো না কোনো শিক্ষকের অবদান অবশ্যই আছে। আপনারাও এই শিক্ষকদের ছত্রছায়ায় ছোট থেকে বড় হয়েছেন। এমনকি যখন পুলিশের পরীক্ষা দিয়েছেন তখন এই পরীক্ষা দেওয়ার সময়ও কোনো না কোনো শিক্ষক আপনাদেরকে সহযোগিতা করেছে। শুধু তাই নয়, পুলিশে ভর্তি হওয়ার পরেও যে ট্রেনিংটা নিয়েছেন সেই ট্রেনিংটাও কিন্তু কোনো পুলিশ শিক্ষকের কাছ থেকে আপনারা নিয়েছেন। আর সেই শিক্ষকদেরই আজ আপনারা রাস্তায় ফেলে পেটালেন। এবার হয়তো আপনারা অনেকেই বলবেন যে এটা উপরওয়ালার নির্দেশ, তাহলে সেই উপরওয়ালাকে বলবো তিনিও কিন্তু আজ একটা মস্ত বড় পাপ করলেন এবং মস্ত বড় অন্যায় করলেন। কথায় আছে পিতা মাতা এবং গুরু এই তিনজনাই হলো ভগবানের সমান। তিনি তো আবার ভগবানে বিশ্বাস করেন না, তিনি তো নিজেকেই ভগবান মনে করেন। আর এই সমস্ত বিষয়গুলি দেখে সব থেকে বেশি মজা লুটছে এই পশ্চিমবঙ্গের জনগণ। তারা কেউ বা সামনাসামনি, কেউ বা পেছনে দাঁত বের করে হাসছে এবং তাদেরকে মনে করিয়ে দিতে চায় আপনাদের সন্তানরাও কিন্তু এই শিক্ষকদের ছত্রছায়ায় একটু একটু করে ছোট থেকে বড় হচ্ছে। আর এই শিক্ষকরা যদি আপনাদের সন্তানদের দেখে একটুখানি মুচকি হাসে তাহলে আপনাদের সন্তানদের পুরো জীবনটাই জলে চলে যাবে। এই পুরো বিষয়টা এই রাজ্য সরকার পুরোটা জেনে বুঝে যাতে এই শিক্ষক শ্রেণীকে শ্রেণী শত্রুতে পরিণত করা যায় এবং এই সমস্ত দেখার পর আগামী প্রজন্মের কেউ শিক্ষক পেশাকে বেছে নিতে না পারে সেই জন্য সুপরিকল্পিতভাবে এই জিনিসগুলো করা হচ্ছে। এতে সরকারের কিন্তু অনেক দিক থেকে লাভ হবে। প্রথমত স্কুল চালানোর জন্য যে বিপুল পরিমাণে অর্থ ব্যয় হতো সেই অর্থগুলো আর ব্যয় হবে না এবং শিক্ষকদের কোনো রকম বেতন দিতে হবে। দ্বিতীয়ত বেসরকারি স্কুলগুলোর রমরমা শুরু হবে এবং সেখান থেকে মোটা টাকা কামানো যাবে এবং তার কিছু অংশ যাবে সরকারি কোষাগারে এবং কিছু অংশ যাবে এই নেতামন্ত্রীদের পকেটে। আর সবথেকে বড় জিনিস হলো সাধারণ জনগণ, যাদের বেসরকারি স্কুলে বাচ্চাদের পড়ানোর জন্য পর্যাপ্ত অর্থ নেই, তারা বিনা লেখাপড়ার জন্য মূর্খ হয়ে থাকবে এবং সরকার থেকে নানা ধরনের ভাতা পাবে এবং এই ভাতার লোভে দিনের পর দিন এই সরকারকে ভোট দিয়ে যাবে। সুতরাং রাজ্য সরকার যা করছে সব কিন্তু জেনে বুঝে এবং সুপরিকল্পিতভাবে করছে। এই দলটা সরকারে আসার পর শিক্ষা ব্যবস্থাকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু এই ধ্বংসের দিকের এক একটা সিঁড়ি এবং আমরা ধীরে ধীরে এই ধ্বংসের দিকে এগিয়ে চলছি।